আসসালামু আলাইকুম। তো ২০২৬ সালের শুরুতে আপনাদেরকে স্বাগতম। এই বছরটাতে ৩৬৫টা দিন সময় পাবেন। তো এই বছরে আমরা যেটা ট্রাই করব সেটা হচ্ছে যে এমন কোনো জায়গায় বিনিয়োগ করার চেষ্টা করব অন্তত যার মাধ্যমে আমরা আমাদের যে খরচাপাতি হয় ৩ মাসের যাতে পেসিভ ইনকাম তৈরি করতে পারি। তো আপনি যদি এক বছরে ৩ মাসের পেসিভ ইনকাম তৈরি করতে পারেন তাইলে ৪ বছরে আপনি আর্থিক স্বাধীনতা অর্জন করবেন, মানে আপনার আর কাজ করতে হবে না। এখন বলবেন যে ভাই আমি কি এমন করলে ৩ বছরের ৩ মাসের আর্থিক স্বাধীনতা আসবে? এখন সেটা নির্ভর করে প্রথমেই আপনি আপনার মাসিক খরচ কত এটা আপনাকে ডিসাইড করতে হবে, আপনার ইনকাম কেমন এটা আপনিই জানেন ভালো। যদি আপনার ৫০,০০০ টাকা মাসিক খরচ হয় তার মানে ১.৫ লক্ষ টাকা ৩ মাসে আপনার খরচ হয়। এখন এই ১.৫ লক্ষ টাকা ১২ মাসে যদি কোনো একটা জায়গা থেকে আপনাকে কাজ করা ছাড়াই আসে, তাহলে এইভাবে যদি প্রতি বছর ৩ মাস ৩ মাস করে আর্থিক স্বাধীনতা অর্জন করতে পারেন, মাত্র ৪ বছরে আপনি ফ্রি হয়ে যাবেন। এখন এটা হইতে পারে যে প্রবাসী হইলে আপনি প্রবাসী বন্ডে ইনভেস্ট করতে পারেন। প্রবাসী বন্ডে ১২% কিন্তু আপনাকে মুনাফা দিচ্ছে, ১৫ লাখ টাকা পর্যন্ত ১২% মুনাফা কিন্তু দিচ্ছে। এখন সেখানেও যদি আপনি কিছু ইনভেস্ট করেন তাহলে সেখান থেকেও একটা আসতে পারে। এটা ছাড়া বাংলাদেশি নাগরিক হলে সঞ্চয়পত্র থেকে আসতে পারে, অথবা আপনি যদি অন্য কোনো জায়গায় কোনো দোকান রেন্ট বা কোনো জায়গায় এমন যেটা থেকে বাৎসরিক অথবা মাসিক বা ৬ মাসে কোনো টাকা পয়সা আসে এমন যদি করতে পারেন ভালো। আর যদি আপনার বড় অঙ্কের টাকা না থাকে তাহলে আপনি চিন্তা করবেন যে এই ১২ মাসে বাংলাদেশের শেয়ার বাজারে ভালো ব্লু চিপ ফ্ল্যাগশিপ কোম্পানিতে বিনিয়োগ করে অল্প অল্প করে ওইখান থেকেও ১.৫ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব, ডিভিডেন্ড পাওয়া সম্ভব। মনে রাখবেন শেয়ার বাজারে বিনিয়োগ মানে জুয়া খেলা না, শেয়ার বাজারে বিনিয়োগ করা মানে ভালো কোম্পানির শেয়ার কিনা। কোম্পানি বছর শেষে ব্যবসা করে আপনার কিছু অংশ মুনাফাটা দিবে। একদম সহজ অর্থে যদি আমরা বলি, যদি আপনি বাংলাদেশের একদম top pharmaceutical company Square company বর্তমানে ১৯৯ বা ২০০ টাকা করে শেয়ার চলতেছে। যদি আপনি ১.৫ লক্ষ টাকা ডিভিডেন্ড আগামী এক বছর পরে পাইতে চান তাহলে আপনি হিসাব করেন যে তারা এই বছর যেটা করেছিল যে ১২ টাকা প্রতি শেয়ার প্রতি তারা ডিভিডেন্ড দিয়েছিল। তাহলে আপনি যদি এমন কিছু, যদি আপনি যদি তাদের ধরলাম যে ১০,০০০ যদি আপনার তার শেয়ার কিনা থাকে তাহলে ১০ ১২ আপনি ১,২০,০০০ টাকা পাবেন। এখন বলবেন যে ভাই ১০,০০০ শেয়ার কিনতে তো আমার লাগবে অনেক টাকা, তো ১০,০০০ শেয়ার কিনতে আপনার প্রায় ২০ লাখ টাকা লাগবে। তো ২০ লাখ টাকা তো আর আপনি একদিনে দিচ্ছেন না, আজকে ৫০ কালকে ১০, যে ওই যেই মাসে যেমন থাকবে আগামী এক মাসে এইভাবে আপনি টার্গেট করেন। তার মানে কথাটা হচ্ছে আপনি যেই পেশায় আছেন ওই পেশা থেকে এই বছরে টার্গেট থাকবে যে অ্যাটলিস্ট যাতে ৩ মাসের পেসিভ ইনকাম তৈরি হয়। এইভাবে আগামী ৪ মাসে টার্গেট রাখবেন ইনশাল্লাহ। আশা করি যে আপনারা আর্থিকভাবে স্বাধীনতা অর্জন করবেন, তখন নিজে যেটা কাজ ভালো মন চায় সেটা করতে পারবেন।
আর নতুন বছরে আমরা ট্রাই করব নতুন কিছু অভ্যাস গড়তে। ধর্মীয় উদ্দেশ্যে, সামাজিক উদ্দেশ্যে আমাদের সেভিং থেকে, ইনকাম থেকে দান করারও চেষ্টা করব। একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি 1 লাখ টাকা ইনকাম করে যদি 80,000 টাকা খরচ হয়, তার মানে আপনার বয়স হয়ে গেছে, আপনি অতিবৃদ্ধ, আপনার দায়িত্ব বেশি, আপনার আর্থিক স্বাধীনতা অত সহজে আসবে না। যদি আপনি 50% টাকা যদি সেভ করতে পারেন, ওইটা যদি বিনিয়োগ করতে পারেন, তাইলে মোটামুটি আপনি অতি দ্রুত আর্থিক স্বাধীনতা অর্জন করতে পারবেন। আর যারা জীবনে প্রথম এখন জীবন শুরু করেছেন, যাদের এখনও কোনো লাইবিলিটি নেই, আপনারা ইচ্ছা করলে 3 বছরে আর্থিক স্বাধীনতা অর্জন করতে পারেন। এটা আপনার জন্য বেস্ট হবে।